দেখতে পাচ্ছি এখানে আমরা আরেকটা শস্য ক্ষেত। শস্য ক্ষেত বলতে এখানে বেগুন, কি পরিমাণ বেগুন ধরছে। বেগুনের সাইজ একটু ছোট বড় হতে পারে, কারণ এটা নির্ভর করে বয়সের উপরে গাছের। গাছের বয়স একটু বেশি হয়ে গেছে, এই কারণে দেখতে পাচ্ছি এখানেও বেগুন ধরছে। আসলে চতুর্দিকে তাকাবেন শুধু বেগুন আর বেগুন গাছ। আসলে এই মানিকগঞ্জ জেলা শস্য আবাদিতে আমাদের যে শাকসবজি যেটা বলেন না, সেই খোরাক ঢাকা শহরের মোটামুটি একটা অংশ এই মানিকগঞ্জ থেকে যায়। এখানে বেগুন ক্ষেত এবং আশেপাশে একটু শস্য ক্ষেত, শশা ক্ষেত দেখাইছি, ক্ষীরা ক্ষেত দেখাইছি। পাশেই কিন্তু আরেকটা আছে লাউ ক্ষেত। হ্যাঁ, লাউ, এই যে লাউ ডগা বিক্রি করা যায়, অলরেডি লাউ কিন্তু ধরছে। লাউয়ের গাছের বয়সও কিন্তু একটু বেশি হয়ে গেছে, লাউ কিন্তু অলরেডি ধরে রাখছে। আসলে এগুলো অর্গানিক, এগুলো অর্গানিক, এগুলো যদি সরাসরি যদি গাছ থেকে কেটে যদি খাওয়া যায়, সেটা অকল্পনীয় টেস্ট লাগবে। কারণ আমরা আসলে যেটা পাই এখান থেকে যেতে যেতে 2 দিন, একদিন, 3 দিন সময় লাগে। সতেজতা যে বিষয়টা থাকে, সেই সতেজতা বিষয়টা কিন্তু আমরা পাই না। কিন্তু যারা কৃষিকাজ জড়িত, যারা এই এলাকার আশেপাশে থাকে, তারা কিন্তু এখান থেকে চাইলেই কিন্তু সতেজ জিনিস কিনতে পারে। চতুর্দিকে তাকাবেন, দেখেন এখানে সর্ষে ক্ষেত, আশেপাশে সব শুধু সর্ষে ক্ষেত, বিভিন্ন ধরনের শাক আসে রয়েছে না।